শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো সুব্রত সখী ব্লগ। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
ওখানে আয়, চল
তো এই দেখো সব রেডি হয়ে গেছে, আর আমার পিঠে রয়েছে ব্যাগ।
আয় আয় আয়
এখন হচ্ছে ছেলে যাবে পড়তে, তো চলো এখন ছেলেকে বার করে দিয়ে আসি। আর এদিকে দেখো তাড়াহুড়ো করে চা খাচ্ছে, আর চা খাওয়ারও টাইম হয় না আমাদের সকাল থেকে আর কি।
আয় চলে আয়
তো যাই হোক চলো এখন ছেলেকে দিয়ে আসি, আর তারপরে এখন পুরো সাড়ে সাতটা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো। আর সমস্ত কাজ বাজ কমপ্লিট, ছেলেকে বার করে দিয়ে এসেই ঢুকবো রান্নাঘরে।
আয়।
তো চলো।
অনেকদিন পরে আজকে আমি একদম সকালে তোমাদের দাদাভাইয়ের গাড়ি বার করা শেয়ার করলাম।
একটা গাড়ি বার করারও ক্ষমতা নাই, গাড়ি বার করতে গিয়ে হা হু করে। এই দেখো বন্ধুরা, ছেলে চলে গেল পড়তে, আর আমি চলে আসলাম রান্নাঘরে। আর এসে দেখো বাঁধাকপিটা বার করে রেখেছিলাম, তো বাঁধাকপিটা অর্ধেকটা নিয়েছি, বড় সাইজের বাঁধাকপি, তো গোটাটা লাগবে না সে কারণে অর্ধেক। তো চলো বাঁধাকপিটা কেটে নিই, আজকে আমি বাঁধাকপি রান্না করব। আর ভাত বসিয়ে দিই, তারপর আবার আসছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা কিন্তু টকবক করে ফুটছে। এই দেখো এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, আর এখানে আছে বাঁধাকপির জন্য আলু আর কাঁচা লঙ্কা। আর এখানে দেখো মাছের তেল নিয়ে এসছে, বাঁধাকপি হবে আজকে, আর মাছের মাথা নিয়ে আসেনি।
এই দেখো বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আজকের মাছটা কেটে নিয়ে এসছে, তোমাদের দাদাভাই কাটেনি। আর এখানে দেখেছি আমি বাঁধাকপিটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর ধরো অনেকটাই টাইম হয়ে গেছে, তো বাঁধাকপি আমার হয়ে গেছে। এখানে দেখো মাছগুলোও আমি ভেজে তুলে রেখেছি। আর এখানে দেখো মাছের ঝোলের মশলাটা আর কি কষাচ্ছি। তো মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নেব, আর রান্না টান্না করে তারপর আর আসছি। আর এদিকে দেখো আমি বাসনগুলোও মেজে নিচ্ছি, বেসিংয়ে অনেকগুলো বাসন জড়ো হয়ে গেছে। তো এইভাবে রান্না করতে করতে আমি বাসনগুলো মেজে রাখলে আমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। আবার কি বলতো, কোনো মানে আমার অনেকটা টাইমও আর কি বেঁচে যায়।
এই দেখো বন্ধুরা, আজকে রান্না হচ্ছে ভাত আর বাঁধাকপি চচ্চড়ি মাছের তেল দিয়ে, একটা করে মাছ ভাজা দিয়ে দিলাম সকালে। আর হয়েছে এই দেখো মাছের ঝাল।
রেডি হচ্ছে এখনো, আমি একটু দেখে নি করো।
হ্যাঁ,
তোমাদের তো আগেই বললাম দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বাঁধাকপি আর মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি, আর এদিকে আমি কিন্তু মাছের ঝালটা রান্না করছি। গান বাজছে বলে সাউন্ডটা মিউট করে দিলাম। তো অনেকক্ষণ ধরে তোমাদের দাদাভাইয়ের কোনো আওয়াজ পাচ্ছি না, আর আমার রান্না বান্না কমপ্লিট। তো চলো ঘরে গিয়ে দেখাই তোমাদের দাদাভাই কি করছে।
গো
শীতের পোশাক তুলে রাখছি, আবার কি গরম গরম পড়ে গেছে, এখন তো আর এগুলো পরা যাবে না।
শীত
ভাত করে তুলে
শীত টাটা বাই বাই দিয়ে দিচ্ছে। আমাদের এখানে আর সেরকম ঠান্ডা না।
ব্ল্যাঙ্কেটটা আসবে, ব্ল্যাঙ্কেটটা
ব্ল্যাঙ্কেটটাও তুলে দিতে হবে খাটে বস্তায় ভরে।
হ্যাঁ তুলে দিও, আর গা দিয়ে যাচ্ছে নিচে কিছু আমি করে নেবো কাজটা।
হ্যাঁ, তো এই দেখো এখন সব ভাঁজ করছে। তাহলে তুমি এগুলো গুছিয়ে ভরে দাও,
হুম হুম
আর আমি হচ্ছে রান্নাটা সেরে নিই, টাইম হয়ে গেছে।
সেটা করুন।
কত বার হয় আর কত তুলতে হয়, এই এক মজা। বার করো আর তুলো।
বন্ধুরা, শীত আসলেও যেমন ঝামেলা, আর শীত চলে গেলেও অনেক বেশি ঝামেলা নিয়ে চলে যায়। কেন বলো তো? শীত যখন আসে তখন সব সোয়েটার পত্র, তার ব্ল্যাঙ্কেট সব রাখা থাকে যেখানে, সব বের করে কেচে কুচিয়ে ব্যবহার করতে হয়। আবার ঠিক দেড় মাস দু মাস পরে আবার শীত যখন চলে যায় তখন সেই সোয়েটার, শরীর তো কাঁচা হয় মাঝে যদিও, তাহলেও যখন সেটা গুছানো হয় সে সময় সোয়েটারগুলোকে সব কেচে কুচে আবার ব্ল্যাঙ্কেট ওয়ারগুলো সব ধুয়ে আবার প্যাক করে রাখতে হয় এক বছরের অপেক্ষার জন্য। যাই হোক, এই ঝামেলাটা, এই কথাটা আমি বললাম, কিন্তু এই ঝামেলাটা হচ্ছে আমাদের না, ঝামেলাটা হচ্ছে এদের।
ঝামেলাটা হচ্ছে আমাদের। তো দেখতেই পেলাম সোয়েটার গুলো তো গুছানো হয়েছে, এইবার হচ্ছে ব্ল্যাঙ্কেট।
এই দেখো, হ্যাঁ
তো শীত টাটা, আমার ব্ল্যাঙ্কেটও এক বছরের মতন টাটা, আবার পরের বছরে বেড়াবে।
এই এক সমস্যা। যাই হোক, কিছু করার নাই, এটা করতে হবেই।
তো সমস্যা
আর এই দেখো আজকে গুছাচ্ছে, সোয়েটারগুলো গুছানো হয়ে গেল, আমি গুছালাম, আর ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে দিল, একটা প্যাকিং করে প্যাকিং করে খাটের মধ্যে ঢুকিয়ে দেবো।
এবারে বস্তার ভিতরে ভরে,
এক বছর পরে আবার বের করবো, এই ঠান্ডা যখন আসবে তখন আবার। এই দারুণ নিয়ম, তাই না?
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আর বক বক করছি না, ছেলের স্কুল আছে, এখনো রান্না কমপ্লিট করতে পারিনি, রান্নাটা করে নেই, ছেলের বই গুছাবো, টিফিন গুছাবো, তো এগুলোই কাজ, তো এগুলো করি, তারপর আবার আসছি।
হ্যাঁ, আর এখন বাজছে নটা দশ। যাই হোক, আর আমি একটু ছাদে যাই, তোমার সঙ্গে শেয়ার করবো। আর অ্যাডেম গাছগুলোকে আমি রিপোর্টিং করেছিলাম, তো টবে সেগুলো লাগিয়েছি, তো সেগুলো তোমার সঙ্গে দেখাবো। তো চলো আমাদের সঙ্গে, আমার সঙ্গে তা দেখে নাও। আমি চলে এলাম উপরে বন্ধুরা। এই দেখো, এটা হচ্ছে মাদের ঘর। আর এই দেখো, এই গেটটা খুলবো, খুলে আমি ছাদে যাব। আর দেখো কত রোদ উঠেছে আজকে, চকচকে আকাশ আকাশ। আর আমরা অ্যাডেম গাছগুলো আছে তিনতলার উপরে, তো এখানটা দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে, এটা হচ্ছে লোহার সিঁড়ি। আর দেখো বন্ধুরা, হনুমানের কী অবস্থা করেছে আমার এই গোলাপ ফুলের গাছটাকে, কুড়ি এসেছিলো সব খেয়ে নিছে। মনটা খুব খারাপ হয়ে গেল বন্ধুরা দেখে। যাই হোক, আমি এই জন্য গোলাপ ফুলের গাছ লাগাতে চাই না, মানে ভালোবাসি না লাগাতে, হনুমানে খেয়ে নেয় তার জন্য। যাই হোক, এই দেখো বন্ধুরা, এখানে ফুটেছে আমার দেশি কালঞ্চ ফুল, খুব সুন্দর লাগছে দেখো, তোমার সঙ্গে শেয়ার করলাম একটু।
চলো এবার উপরে উঠি। উপরে আছে আমার অ্যাডেনিয়াম গাছের বাগান। এই দেখো আমার ছাদ বাগানে অ্যাডেনিয়াম গাছের বাগান। এখানে আছে মোট সেভেন্টি ফাইভ মানে পঁচাত্তরটা টবে গাছ আছে এখানটায়, টবে। আরও তো প্লাস্টিক প্যাকেটে আরও আছে। আর গাছগুলোকে আবার দেখো বন্ধু কত সুন্দর লাগছে দেখে। প্রত্যেকটা গাছে পাতা একটাও নেই, কিন্তু গোড়াগুলো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। ফুল সব ফুটবে। আর এই গাছের ফুল আর হচ্ছে গাছের গুঁড়ি, এই দুটোই চমৎকার হয়, মানে দেখতে খুব ভালো লাগে। আর তোমরা দেখবে কত কত রকমের ফুল প্রত্যেকটা গাছ দেখছো বন্ধুরা, এখানে প্রত্যেকটা গাছে আলাদা আলাদা কালারের ফুল, মানে একটা গাছে একরকম ফুল হবে না, মানে সবকটা গাছেই আলাদা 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 ফুল হবে। তোমার সঙ্গে সব শেয়ার করবো যখন ফুলগুলো ফুটবে। আর দেখো বন্ধুরা সব গাছগুলো আমার। আর দেখো এই গাছটা দেখো কত সুন্দর লাগছে, মানে গাছের গুঁড়িগুলো সত্যি খুব সুন্দর লাগে। আমি এই জন্য গাছ এই গাছের প্রেমে পড়ে গেছি। যাই হোক, আর এই গাছ আমি সবসময়তে রাখবো আমার ছাদ বাগানে। আর দেখো খুব ফুল মানে কড়ি হয়েছে, ফুল ফুটবে। আর এখানে একটা কড়ি হয়েছে। আর বেশি বেশি দিন সময় নেই, সব গাছে ফুল ফুটবে আর সব গাছে পাতা বেরোবে। তো চলো এবার বন্ধুরা, রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট।
তো বন্ধুরা
ছেলেকে দিলাম স্কুলে, আমি যাবো দোকানে।
আর ছেলে চলে গেছিস।
আর তোমার দিদিভাই থাকে বাড়িতে। আর ওকে বলো তো সারাদিন বাড়িতে বসে বসে না শরীরটা খারাপ হয়ে দিন দিন, একটু হাঁটবে না কিছু না। আজ বলছে হাত ঝিনঝিন করছে, হাত ঝিনঝিন করছে। আর বলছে একটু বিকালবেলা করে বা দুপুরের দিকে রাস্তায় একটু হাঁটবা, তাহলে শরীরটা ভালো হবে।
আমার হাতে কিছু হাতে কিছু ধরতে পারছি না, প্রত্যেক দিনই যাই, তুমি বুঝো না তাই।
তা না সবসময় বাড়িতে। ঠিক আছে, একটু হাঁটবা তাহলে ঠিক হয়ে যাবে।
আমার শরীরটাও খারাপ, ভাল লাগছে না, ভিডিও করতে ইচ্ছে করছে না, আমি এখন শুয়ে থাকবো বসে।
তো চলো বন্ধুরা, আর বেশি বলছি না, অল্প একটু করবা, বেশি করার দরকার নেই। ঠিক আছে বন্ধুরা, আমি দোকান যাই, ও পারলে কিছু শেয়ার করবে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে স্কুলে চলে গেছে, এখন আর তেমন কিছু কাজ নেই, শুয়ে বসে কাটাই।
হুম, ওই জন্য বলছি শুয়ে বসে কাটাবো না, একটু হাঁটাচলা করবা।
তোমাদের দাদাভাই আমাকে বলেছিল রাস্তায় হাঁটাহাঁটি করতে, তাই অনেকদিন পরে আজকে আমি বেরিয়ে গেলাম রাস্তায় হাঁটাহাঁটি করতে। তো শুধু আমি একা নয়, আমার পিছনে আরও দুটো কাকিমা আছে, তো ওদেরকে আজকে আর তোমাদের সাথে দেখালাম না। তো চলো আমি একটু হাঁটাহাঁটি করে নিই।
তো বন্ধুরা রাস্তায় তোমাদের দাদাভাই বলবে রাস্তায় হাঁটবা হাঁটবা, তো দেখতেই পেলে আজকে হাঁটতে গেছিলাম, তো হেঁটে চলে আসলাম। আর এবার হচ্ছে সন্ধ্যাবেলায় বাবুকে পড়তে বসাবো। আর আজকে কিন্তু আমার রাতে কিছু রান্না করতে হবে না, রাতে কিন্তু মা রান্না করেছে। মা যেহেতু কালকে রাতেই বাড়ি চলে এসছে, বা আজকে রাতে রুটিটা মা করে রেখে দিন, মানে রুটিটা করে নিয়ে আসলো দেখলাম, তো বললো রুটি করা হয়ে গেছে। তো আমার তো আজকে ছুটি, আর দুপুরকার হচ্ছে বাঁধাকপির তরকারি রয়েছে, সেটাই খাওয়াবে। আর দেখা যাক সাথে কি থাকে রুটির সাথে। তো যাই হোক বন্ধুরা, আজকে এখন হচ্ছে ছেলেকে পড়তে বসাবো, তো চলো ছেলেকে পড়তে পড়িয়ে নিই, তারপর আবার পরে আসছি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, এখন বাজছে দশটা, আমি বাড়ি এলাম, তো ফ্রেশ হবো। তো তার আগে ভিডিওটা করে নিলাম। ছেলের জন্য খাতা এনেছি দুটো, তোমার সাথে শেয়ার করলাম। ছেলে শুয়ে আছে দেখো, এই দেখো দুটো খাতা এনেছি,
ছেলের সাথে ছেলের মাও শুয়ে পড়েছে,
আর দুটো পেন আনতে বলেছিল, মানে পেনগুলো দেখি, পেন নিয়ে
ওর পছন্দ মতন পেন।
ও পেন নিয়ে মানে একটা বান্ডিল করে কিনি, তো বলেছে তিনটে পেন আনতে, এক দুটো হচ্ছে নীল একটা কালো। আর ঘুমাচ্ছে তোমার দিদি ভাই দেখো
আমি শুয়ে পড়েছি আমার ছেলের সাথে।
ও শুয়ে আছে। আর সারাদিন মনে হয় ভিডিও কিছু করেনি, কিছু কিছু করেছো?
করি না, আমার শরীর খারাপ বললাম না, কাজে না, ফোন ধরলে ফোন তরতর করে কাঁপে।
শরীর খারাপের দোয়াই দিয়ে কিছু সব কিছু বন্ধ হয়ে গেছে কাজ। ফোন ধরলে ফোন কাঁপছে, যা হোক ও বেশি ভিডিও করেনি। আর তো খাওয়া দাওয়া হয়েছে?
না, খাবার ঢাকা আছে, আমি খাইনি, ভাল লাগছে না, আমি আমি খাবো না, আমার ইচ্ছা করছে না।
আমার তোমার খাওয়া হয়েছে? তো খাবা কি? না খেয়ে থাকো, শরীর খারাপ করবে। আর আমার জন্য কি আছে একবার তোমার দেখে দিই, তারপরে আবার আসছি। আস্তে আস্তে। এই দেখো বন্ধুরা, আমার জন্য খাবার ঢাকা আছে, রুটি আছে, আর আছে কপির তরকারি, আর এখানে আছে পায়েস। পায়েসটা কে করেছে?
কে আবার করবে মা?
ও মা করেছে পায়েস। আজকে কিছু করে দেন মানে। তাহলে দেখলাম বন্ধুরা, আজকেও কিছুই করেনি, শরীর খারাপ বলে সব কাজ বন্ধ। যাই হোক, রুটিটা কে করেছে? মা করেছে নাকি রুটি?
হ্যাঁ জানোই তো, আমি বলেছি যে মা করেছে, তো তোমাকে আর বলতে হবে না, আমি বন্ধুদেরকে বলেছি যে মা রান্না
রুটিও মা করেছে, পায়েসও মা করেছে, সবইও করেছে। আর হচ্ছে দুপুরবেলায় মানে খাইনি, ওই কপি তরকারিটা রেখে দিয়েছে। যাই হোক, ও শরীর খারাপ, করার নেই, অনেক দায়িত্ব তো, ছেলেকে পড়া, ছেলেকে পড়িয়েছে, করেছে,
বেশি, ছেলেকে সারাদিন পড়াই কোথাকে।
আর সারাদিন ছেলেকে পড়িয়েছে আজকে, ভালো করেছে। তো বন্ধুরা আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেবো ডিনার।
হ্যাঁ।
আর ভিডিওটা বেশি বড় করলাম না, তোমরা দেখো প্লিজ। ভিডিও কোনো অংশ যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, এটাই বলবো। আমরা সবসময় তোমাদের সাপোর্ট করার জন্য আছি, আমাদের দুজন মিলে। আর কিছু বলছি না। Good night all friend.